আমি তোমাদের প্রিয় tushar sir, তোমাদের আজকে আবারও সেই অঙ্কের ক্লাস নিয়ে দুপুর 1টার সময় আমাদের যে অঙ্কের বই রয়েছে সেই অঙ্কের বই থেকে এবং আমাদের WBP কনস্টেবলের যে প্র্যাকটিস সেটটা রয়েছে, যার লিঙ্ক তোমাদের অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই বই থেকে আমাদের নৌকা স্রোতের বিভিন্ন অঙ্কগুলো, আমাদের এই বইয়ের লিঙ্ক এবং অন্যান্য অধ্যায় ভিত্তিক যে সকল চ্যাপ্টারগুলো রয়েছে বা mock test ANM GNM বলো বা SSC GD বলো কিংবা তোমাদের যে কোনো ক্লাসেসই বলো, তার সম্পূর্ণ লিঙ্ক তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে বইগুলো, সেগুলো তোমরা অবশ্যই নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো আমাদের এই বইয়ের থেকে আনা নৌকা স্রোতের পার্ট 2, আমরা এর আগের দিন পার্ট 1 কমপ্লিট করে দিয়েছিলাম, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পার্ট 2 এর ম্যাথটা আমরা কিন্তু শুরু করতে চলেছি, ঠিক আছে। তো এর আগের দিন আমরা 10খানা অঙ্ক আলোচনা করে দিয়েছিলাম, আজকেও আমরা আরো 10খানা অঙ্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। নৌকা স্রোত থেকে মানে প্রত্যেক বছরই কম বেশি একটা প্রশ্ন যে কোনো পরীক্ষাতেই আমরা আসতে দেখতে পাই। কিছু কিছু এক্সাম রয়েছে যেখানে অবশ্য আমরা দুটোও দেখতে পাই, তবে একটা করে জেনারেলি আসে এবং যেটুকুটা আমি করাবো ওর মধ্যেই পরীক্ষায় আসবে, এইটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। এর যে বেসিক্স গুলো রয়েছে সেই বেসিক্স গুলো নিয়ে কিন্তু এর আগের দিন আমি আলোচনা করে দিয়েছি, তো বেসিক গুলোতে আমি যাবো না, ডিরেক্টলি অঙ্কে যাবো, তার মধ্যে দিয়ে সূত্রগুলো আমি আলোচনা করব। আগের ক্লাসটা যারা দেখোনি, বেসিক যদি জানার বিষয় থাকে তো আগের ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। তো আজকের 11 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে নৌকা এ এর স্রোতের দিকে গতি এবং নৌকা বি এর স্রোতের বিপরীত দিকে গতির সমষ্টি হচ্ছে 27 কিলোমিটার পার ঘন্টা। মানে যে গতিটা রয়েছে, হ্যাঁ, স্পিডের সমষ্টি হচ্ছে 27। যদি স্থির জলে নৌকা এ এর গতি স্থির জলে নৌকা বি এর গতির চেয়ে 3 কিলোমিটার পার ঘন্টা কম হয়, ঠিক আছে, তবে স্থির জলে নৌকা এ এবং নৌকা বি এর গতির অনুপাত আমার এখানে চেয়েছে। গতির অনুপাতটা আমার এখানে কত হবে? একদম ইজি অঙ্ক, যদি অনুমান করুন যে স্রোতের গতি স্থির থাকে, ঠিক আছে, স্রোতের গতি স্থির থাকে, এটা অনুমান করে আমাকে করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো একদম একটা সিম্পল একটা অঙ্ক এখানে কিন্তু দিয়ে রেখেছি, ঠিক আছে, যে দুটো মিলে আমার মোট কত বলেছে, দুটো মিলে আমার মোট বলেছে 27। আবার অন্যদিক থেকে তুমি যদি বলো যে একটার গতি কত রয়েছে, এর গতি স্থির জলে যা হবে বি এর গতির চেয়ে সেটা আবার 3 ঘন্টা, মানে এ কিন্তু স্থির রয়েছে, তাই কি না, আর মানে সরি এ হচ্ছে স্লো আর ফার্স্ট কে আমার হচ্ছে বি। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব সেটা তোমরা একবার নিজে থেকে একবার বুঝে নাও। সিম্পল বিষয়, যদি আমি এখানে এর গতিটাকে একটা ধরে নিই, এক্স ওয়াই জেড আমি কিছু একটা ধরে নিলাম, তাহলে বি এর গতি আমাকে স্থির জলে কত হচ্ছে সেটা ধরবো, এবং স্রোতের গতি আমার এখানে কিন্তু দেওয়া নেই, আমাকে এখানে স্রোতের গতিটা কিন্তু একটা ফিক্সড একটা কিছু আমরা ধরে নিয়ে এগোতে পারি, অথবা আমাদের যদি মনে হয় যে না স্রোতের গতিটাকে বাদ দিয়ে আমরা হিসেব করব, আমরা কিন্তু সেটাও করতে পারি, ঠিক আছে। তাহলে সবার আগে আমাকে বের করতে হবে যে আমার এখানে মানে একটা গতি ধরে আমাকে কিন্তু আগে সবার আগে বের করে নিতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে ধীরটাকে ধরে নিচ্ছি এর গতি কত রয়েছে, এর গতি এক্স, তাহলে এ যদি গতি এক্স হয় তাহলে বি এর গতি কি হবে? এক্স এর থেকে 3 বেশি, মানে এক্স প্লাস 3। এটা হলো বি এর গতি। তাহলে আমার এখানে ধরে নিচ্ছি যে স্রোত স্থির রয়েছে, আমি এখানে স্রোত ধরবোই না, যেটা শর্ত রয়েছে এমনি তো আমি স্রোত স্থিরই ধরে নিচ্ছি, কারণ প্লাস মাইনাস করলেই একই আসবে, একটা অনুকূলে যাবে একটা প্রতিকূলে যাবে, হিসাব মতোই একই আসবে, কারণ একটা স্রোতের দিকে গেছে একটা স্রোতের বিপরীতে গেছে, তো আমার কনস্ট্যান্ট স্থির হয়ে যাবে। তাহলে আমার যদি স্রোতের অনুকূলে যায়, ক্লিয়ার করতে পারছি? আমার যদি স্রোতের অনুকূলে যায় তাহলে আমার কত হচ্ছে স্রোতের গতি? X plus x plus 3, ঠিক আছে? এটা হচ্ছে, আচ্ছা স্রোতের গতি আমি একটা ধরবো তো, আচ্ছা সরি আমি এটা তো দুটো আছে, এটা এ এটা বি, সরি আমি ধরে নিচ্ছি স্রোতের গতি ওয়াই, ঠিক আছে? তাহলে ধরে নিচ্ছি প্রথমে স্রোতের অনুকূলে যাচ্ছে, এ কোন দিকে যাচ্ছে? স্রোতের অনুকূলে যাচ্ছে, তাহলে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? এবং স্রোতের বিপরীতে প্লাস, স্রোতের বিপরীতে কি যাচ্ছে? X plus 3 minus Y. X ওয়াইটা না ধরলেও হতো, কারণ স্রোত যেহেতু একটা বিপরীত দিকে যাচ্ছে, একটা ওই দিকে যাচ্ছে, মানে অনুকূলে যাচ্ছে, একটা প্রতিকূলে যাচ্ছে, তো না ধরলে হতো। মোট গতি আমার কত রয়েছে এখানে? আমার 27। সিম্পল অঙ্ক। তাহলে আমার এখানে কত হচ্ছে? আমার এখানে হিসাবটা কি দাঁড়াচ্ছে দেখে নাও, ওয়াই ওয়াই আমার এখানে কেটে গেল, তাহলে আমার এখানে কত হচ্ছে? 2x equal to কত হচ্ছে? এটা যদি ওই পারে যায় কত হবে? -3, এখানে হয়ে যাবে আমার 24, তো 2 দিয়ে এক্স কে কাটলে কত হচ্ছে? 12। তাহলে এক্স আমরা কাকে ধরছিলাম স্টুডেন্টস, মাথায় রাখো, এক্স আমরা কাকে ধরছিলাম? এক্স আমরা ধরছিলাম হচ্ছে এ এর গতিটাকে, এ এর গতিকে ধরছিলাম আমরা এক্স, মানে এ এর গতি কত বেরিয়ে আসলো আমার 12, তাহলে বি এর গতি কত হবে আমার 15। তাহলে এর অনুপাত চেয়েছে এ is to B কতলে কত হবে? 3 দিয়ে কাটলে 3 4 12, 3 5 15, মানে 4:5, অর্থাৎ অপশন এ হলো আমার এখানে হবে রাইট অ্যান্সার। একদম ইজি অঙ্ক। জাস্ট দেখো আমি আগেও বলেছি একটা কথা, প্রথম থেকে বলেছি, যত বড় অঙ্ক তত ছোট সলিউশন। জাস্ট আমি তোমাদের বোঝাচ্ছি বলে এতটা সময় নিচ্ছি, যদি না বোঝানোর হতো অঙ্কটা 1 সেকেন্ডের অঙ্ক, ঠিক আছে? তো এবার আমরা একটু দেখে নেবো আমাদের কোচিং সম্পর্কে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার থেকে এই সমস্ত বইগুলো রিলিজ করা হচ্ছে এবং এখানকার সমস্ত যে ফেসিলিটিস গুলো রয়েছে তা তোমরা এখানে দেখে নিতে পারবে পিডিএফ এর মধ্যে। পিডিএফটা আমাদের পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে লিঙ্কটা নিয়ে ইউটিউব ক্লাসেরও লিঙ্ক তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। তোমাদের বলে রাখি, দীর্ঘ 8 বছর ধরে কিন্তু আমরা বালুরঘাট হেড অফিস আমাদের এবার ব্রাঞ্চেস রয়েছে, SSC GD, ANM, WBP, KP, food SI, clerkship, railways, অন্যান্য কম্বাইন লেভেলের যে কোনো পরীক্ষার প্রিপারেশন আমরা দিয়ে থাকি। প্রিপারেশনের জন্য অবশ্যই 7384198320 নম্বরে যোগাযোগ করবে। বালুরঘাট হেড অফিসে শুধুমাত্র আবাসিক রয়েছে, অনাবাসিক প্রিপারেশন অবশ্যই করানো হয়ে থাকে। এখানে আমাদের প্রত্যেকটা বিষয়ভিত্তিক শিক্ষক, বই, study materials, mock test, notes PDF আকারেও প্রোভাইড করা হয়, স্টাডি মেটেরিয়ালস আকারেও প্রোভাইড করা হয়ে থাকে। ওএমআর শিটে সম্পূর্ণ mock test, রেকর্ডেড ক্লাস, মাঠের ট্রেনার দ্বারা প্র্যাকটিস, সম্পূর্ণ ইউটিউবের ক্লাস অ্যাপের মধ্যে দিয়ে, আবাসিকের সমস্ত ফেসিলিটিস, খরচ কিরকম পড়বে সবকিছু কিন্তু তোমাদের এখানে স্টুডেন্টস দেওয়া রয়েছে। এবাদেও অনলাইন ক্লাসেরও আমাদের ব্যবস্থা রয়েছে, এবাদেও fully air condition classroom, wifi সবকিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো এবার আমরা এগিয়ে যাবো, এই পিডিএফটা তোমরা একবার দেখে নেবে, যারা যারা আমাদের ভর্তির জন্য ইন্টারেস্টেড অবশ্যই দেখে নেবে। এবার আমরা এগিয়ে যাবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 2 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজ 12 নম্বর প্রশ্ন এবং আজকে 2 নম্বর প্রশ্ন দিয়ে। এবং এই অঙ্কটা তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কিন্তু স্টুডেন্টস ভীষণই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই অঙ্কটা আপকামিং যদি আমি WB বলি, SSC GD বলি বা KP বলি বা রেলওয়েজের যে আগামীতে খুব শীঘ্রই এক্সামগুলো হতে চলেছে বা RPF এর এক্সাম বলি, সমস্তগুলোর জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবং আসবে এই সব পরীক্ষাগুলোর মধ্যে এই নিয়মটা আসার একটা খুব চান্সেস রয়েছে। বলেছে একজন নাবিক, এটা কিন্তু এসএসসিরই অঙ্ক, হ্যাঁ SSC জিডিরই অঙ্ক। একজন নাবিক 5 মিনিটে 1 কিলোমিটার গতিতে এবং 1 ঘন্টায় 6 কিলোমিটার গতিতে স্রোতের বিপরীতে একটি নৌকা বাইচ করে, মানে নিয়ে যায়। তো স্রোতের বেগ কত? সবার আগে যে 5 মিনিটে 1 কিলোমিটার যাচ্ছে এটা কিন্তু স্রোতের দিকে, আর 1 ঘন্টায় যে 6 কিলোমিটার যাচ্ছে সেটা কিন্তু স্রোতের বিপরীতে। তাহলে 5 মিনিটে যদি 1 কিলোমিটার যায় স্রোতের দিকে, তাহলে 1 ঘন্টা মানে কত? 60 মিনিট। তাহলে 60 মিনিটে মানে 1 ঘন্টা, তাহলে 60 মিনিটে কতটা যাবে আমার? 12 কিলোমিটার। তাহলে স্রোতের গতিবেগ কত? অনুকূলের গতিবেগ হচ্ছে 12 কিলোমিটার, আর প্রতিকূলের গতিবেগ 1 ঘন্টায় কত? 6 কিলোমিটার। এবার কি চেয়েছে? স্রোতের বেগ। আমি আগের দিন বলে দিয়েছিলাম স্রোতের বেগ বের করার আমাদের নিয়মটা কি? অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ বাই 2, অর্থাৎ এখানে কত হবে? 6-এর নিচে 2, অর্থাৎ আমার এখানে হবে 3, অর্থাৎ অপশন সি 3 কিলোমিটার প্রতি ঘন্টা হবে আমার এখানকার রাইট অ্যান্সার। আবারও বলছি, স্রোতের বেগ মানে নদীর নৌকার বেগ, এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষায় আসার একটা ভীষণই সম্ভাবনা রয়েছে। তো এই দু অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা আগের দিনের ক্লাসে এগুলো কিন্তু করিয়ে দিয়েছি। নেক্সট কোশ্চেন কি রয়েছে এবার দেখে নাও পরবর্তী প্রশ্নটা। একটি নৌকা কি বলেছে? একটি নৌকা তোমাদের স্রোতের বিপরীত দিকে 48 মিনিটে 12 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যদি স্রোতের গতি 2 কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত হবে? এই অঙ্কগুলো তোমরা KP constable প্রিলিমিনারি যে পরীক্ষাটা রয়েছে অথবা তোমাদের যে SSC জিডির এক্সাম রয়েছে, এগুলো পরীক্ষায় কিন্তু খুব এসে থাকে, হ্যাঁ এই ছোট ছোট প্রশ্নগুলো। তাহলে স্রোতের বিপরীতে 48 মিনিটে যাচ্ছে 12 কিলোমিটার। সবার আগে কিন্তু আমার হিসাব কোনোদিনও এইভাবে হয় না, সবসময় 1 ঘন্টা বা 1 মিনিটে হিসাব হয়। তাহলে 48 মিনিটটাকে সবার আগে আমি ঘন্টায় পরিণত করে নেবো। তাহলে ঘন্টায় কতটা যাচ্ছে আগে দেখে নেবো। তাহলে ঘন্টা মানে কত? 60 মিনিট, 48-এর পরিপ্রেক্ষিতে 4 12 48, 4 15 60, মানে 1 ঘন্টায় কতটা যাবে সেই নৌকাটা? 15 কিলোমিটার। কোন দিকে? স্রোতের বিপরীতে। এবার বলছে স্রোতের গতি 2 কিলোমিটার পার ঘন্টা, তাহলে যদি স্রোতটা না থাকতো তাহলে ওই আরো 2 কিলোমিটার বেশি যেতে পারতো, অর্থাৎ আরো 2 কিলোমিটার এখানে আমার অ্যাড হবে, কেন স্থির জলে আমার প্রশ্নের মধ্যে অঙ্ক চেয়েছে। তাহলে স্থির জলের নৌকাটা আমার কত যাবে? 17 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ অপশন এ হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। আবারও বলছি, আপকামিং এক্সামের জন্য এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। সমস্ত আমাদের বই থেকে আনা প্রশ্ন এবং আমাদের এই যে নাম্বার রয়েছে এখানে অ্যাডমিশনের বাদেও, আমাদের অনলাইন হোক অফলাইন ক্লাসেসের অ্যাডমিশন বাদেও যদি বই রিগার্ডিং ও কোনো কোয়ারি থাকে ওই নাম্বারে তোমরা ডিরেক্টলি যোগাযোগ করে নিতে পারবে। ওকে, নেক্সট কোশ্চেন 14 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও কি বলেছে।
একটি মোটর বাইক 9 কিলোমিটার স্রোতের দিকে দূরত্ব অতিক্রম করতে 2 ঘন্টা এবং স্রোতের বিপরীতে একই দূরত্ব অতিক্রম করতে 6 ঘন্টা সময় নেয়। স্থির জলে নৌকার গতিবেগ কত? একদম সিম্পল একটা অঙ্ক রয়েছে। একটা মোটর বোট কি করছে, 9 কিলোমিটার স্রোতের দিকে দূরত্ব অতিক্রম করতে সে কত সময় লাগাচ্ছে? 2 ঘন্টা। ঠিক আছে, গতি চেয়েছে, তো গতির নিয়ম কি, দূরত্ব নিচে সময় বেশি বসালেই আমাদের গতিবেগ বেরিয়ে আসে। আর ওই ডিস্টেন্সে যখন আবার ব্যাক করছে, ঠিক আছে, নৌকার গতি চেয়েছে স্থির জলে, সেটা আমি বের করবো অবশ্যই। আর স্রোতের বিপরীতে ওই 9 কিলোমিটারই যাচ্ছে কতক্ষণ সময়? 6। তাহলে এক এক ঘন্টায় কতটা যাচ্ছে সবার আগে আমি সেটা বের করে নেবো। তাহলে এক ঘন্টায় কতটা যাবে, সরি 2 তো কাটবে না, এটা হলো 4.5, এটা 3 দিয়ে কাটি, 3 তিরিকে 9, 3 দুগুণ 6, অর্থাৎ 1.5। তাহলে স্রোতের দিকে নৌকাটা 1 কিলোমিটার 1 ঘন্টা কত যাচ্ছে? 4.5 কিলোমিটার। আর স্রোতের বিপরীতে নৌকাটা 1 ঘন্টা কত যাচ্ছে? 1.5 কিলোমিটার। এবার চেয়েছে কি নদীর নৌকার গতি কত? তো নৌকার গতি বা যে মানুষের গতি যেটাই চাক না কেন, তার নিয়মটা কি, আমাদের অনুকূলের গতিবেগ বের করলাম 1 ঘন্টায়, প্রতিকূলের গতিবেগ বের করলাম 1 ঘন্টায়, এই দুটোকে যোগ করব, 2 দিয়ে আমরা ভাগ করে নেব। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? 6, 6-এর নিচে 2, অর্থাৎ 3, অর্থাৎ 3 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে আমার নৌকার গতিবেগ। অপশন এ হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করি একদম ক্লিয়ার। খুবই ইজি অঙ্ক এবং এই অঙ্কগুলি তোমাদের পরীক্ষায় দিয়ে থাকে। আজকে থেকে ইজি মনে হবে, কেন প্রথম দিনের ক্লাসটাই একটু টাফ মনে হয়, যেদিন আমরা শুরু করে থাকি ধীরে ধীরে কিন্তু সবগুলোই ইজি হতে থাকে। ওকে, নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্নটা কি বলেছে দেখো, একজন মানুষ 15 মিনিটে স্রোতের বিপরীতে দিকে 1 কিলোমিটারের 3/4 বাইচ করতে পারে এবং একই দূরত্ব ফিরতে তার 10 মিনিট সময় লাগে। স্থির জলে নৌকার গতি তার স্রোতের গতির অনুপাত কত? এখানে আমার ডিস্টেন্সটা স্টুডেন্টস কোনো ম্যাটারই করবে না। যখনই না স্টুডেন্টস যে অনুপাত চাইবে না, এই ধরনের অঙ্কগুলো এসআই লেভেলের যে পরীক্ষাগুলো থাকে এগুলোতে এসে থাকে, তো এই ধরনের অঙ্কে আমাদের এই ডিস্টেন্সটা ম্যাটারই করবে না যদি অনুপাত চায়। ঠিক আছে, খালি আমার গতিবেগটা চেয়েছে, তো গতিবেগটা শুধু আমাকে এখানে বের করতে হবে। ঠিক আছে, আর একটা কথা বলে রাখি, এই অঙ্কটা না 1 সেকেন্ডের অঙ্ক, হ্যাঁ, কেননা স্রোতের বিপরীত দিকে 1 কিলোমিটার এত বাইচ করতে এবং একই দূরত্ব ফিরে আসতে তার 10 মিনিট সময় লাগে। স্থির জলে নৌকার গতির সাথে তার অনুপাত কত হবে? দেখো এই অঙ্কটা না একদম সিম্পল একটা অঙ্ক, হ্যাঁ, এই ধরনের অঙ্কের কনসেপ্টটা তোমাকে খালি আমি বুঝিয়েছি, তাহলে এই অঙ্কটা দেখবে সেকেন্ডের অঙ্ক। আমার এখানে যে 3/4 কিলোমিটারটা বলেছে, মানে এটা হলো আমার কিলোমিটার, আমি একবারে অঙ্কটা করবো, হ্যাঁ দেখে নেবে। এটা যাচ্ছে কতক্ষণে? 15 মিনিটে। তো আমার তো 15 মিনিটের, আমি এর আগেও বলেছি যে 15 মিনিটের হিসাবে কিন্তু কোনো অঙ্ক আমরা করতে পারবো না, ঠিক আছে, 15 মিনিটে কিন্তু কোনো অঙ্ক করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের সবসময় হিসাবটা কতক্ষণে রাখতে হবে, আমার 1 ঘন্টার হিসাব রাখতে হবে, তাই কি না? আমাকে হিসাবটা রাখতে হবে 1 ঘন্টার, অর্থাৎ 60-এ কত যাবে সেটা আমাকে হিসাব রাখতে হবে। এটা হলো স্রোতের বিপরীতের গল্প, হলো স্রোতের বিপরীতে 1 ঘন্টায় কতটা যায়। আচ্ছা, এবার কি বলছে, স্রোতের ফিরে আসবে, ফিরে আসবে মানে অনুকূল, তাহলে এটা আমার ফিরে আসার সময় কত হবে, 60-এর নিচে 10। বাস এটা কাটাকাটি করে নেব, 2 দিয়ে কাটলে 3, এটা হচ্ছে 2, এখানে হচ্ছে 9-এর নিচে 2, আর এখানে হচ্ছে 4 15 60, সরি কি করছি, 4 4 কেটে গেল 3। তাহলে স্রোতের বিপরীতে সে কতটা যাবে, স্রোতের বিপরীতে সে যাবে হচ্ছে 3 কিলোমিটার 1 ঘন্টায়, আর স্রোতের দিকে সে কতটা যাবে, 4 কিলোমিটার 1 ঘন্টায়। এবার আমাকে কি চেয়েছে, আচ্ছা এবার আমার এখানে কি চেয়েছে, স্থির জলের নৌকার গতির সাথে স্রোতের গতির অনুপাত কত। তাহলে আমরা খুব ভালো করে জানি এটা হলো আমার প্রতিকূল অনুকূলের বেগ, এটা হলো প্রতিকূলের বেগ। তাহলে আমরা একদম সিম্পল ভাবে করব, স্থির জলের নৌকার গতি কত হবে, অনুকূল প্লাস প্রতিকূল বাই 2 is to স্রোতের গতির নিয়ম কি, অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। এই 2 এই 2 কেটে গেল, এখানে কত হবে 7.5, আর এখানে কত হবে আমার হচ্ছে 1.5, পয়েন্ট পয়েন্ট উঠিয়ে দাও, 5 15 75, অর্থাৎ 5:1 হবে এখানকার রাইট অ্যান্সার, অর্থাৎ অপশন ডি হলো আমার এখানকার সঠিক। একদম জলের মতো অঙ্ক, খালি দেখো এইটা না না ধরলেও চলতো, এই মানে কতটা ডিস্টেন্সটা এখানে দরকার ছিল না, এখানে যাই হোক ঠিক আছে ডিস্টেন্সটা আমি ধরেই করলাম, তবে দরকার ছিল না, না ধরেও করা যেত। জাস্ট সেকেন্ডের অঙ্ক, এটা সেকেন্ডের অঙ্ক যেভাবে আমরা করলাম সেইভাবে তোমরা প্রসিড করবে। দেখো সূত্র থেকে আমি কিন্তু কোনো জায়গাতেই বেরোনি, সবার আগে জিনিসটা স্টুডেন্টস মাথায় রাখবে, কিন্তু সূত্র থেকে কোনো জায়গা থেকে বেরোচ্ছি না, সূত্রের মধ্যেই আমি ঘোরাফেরা করছি। তো ওই জিনিসটাকে মেনটেন করে চলবে, কোনো অঙ্কই কঠিন না, সব অঙ্ক ইজি, অঙ্কগুলো কিন্তু ফটাফট হয়ে যাবে। এবং আবারও বলে রাখি, এই অঙ্কগুলো কিন্তু সব আমাদের বইয়ের মধ্যে কিন্তু পেয়ে যাবে, শর্টকাট, সিম্পল ট্রিক্স, বট ট্রিক্স সবকিছুর মধ্যে দিয়ে। তো নেক্সট কোশ্চেনটা কি রয়েছে, নেক্সট কোশ্চেনটা দেখে নাও। পরবর্তী প্রশ্নটা কি বলেছে, একটি স্রোতের প্রবাহের গতি 4 কিলোমিটার পার ঘন্টা, একটি নৌকা 6 কিলোমিটার স্রোতের বিপরীতে যায় এবং 2 ঘন্টার মধ্যে তার আসল জায়গায় ফিরে আসে। স্রোতের বিপরীতে যেতে নৌকার কত সময় লাগে, ওগুলো পরের ব্যাপার, আগে আমার স্রোতের বিপরীতে যেতে নৌকার কত সময় লাগবে, ঠিক আছে। সবার আগে এই পয়েন্টগুলো আমরা লিখে নিই। হ্যাঁ, বলেছে প্রবাহের গতি, আচ্ছা স্রোতের প্রবাহের গতি, স্রোতের গতি 4, ঠিক আছে। একটা নৌকা 6 কিলোমিটার স্রোতের বিপরীতে গিয়ে এবং 2 ঘন্টার মধ্যে আসল জায়গায় ফিরে আসে, মানে টোটাল এই প্রথম 6 কিলোমিটার এবং পরের 6 কিলোমিটার, এই টোটালে তার সময় লাগে 2 ঘন্টা, ঠিক আছে। টোটালে তার সময় লাগে হচ্ছে 2 ঘন্টা। এখানে আমার কিন্তু নৌকার বেগটা আমি এখানে দেওয়া নেই, তাই কি না? আমার এখানে কি কোনটা দেওয়া নেই, আমার এখানে কিন্তু নৌকার বেগটা দেওয়া নেই। একটা স্রোতের দিকে যাচ্ছে, একটা কিন্তু স্রোতের বিপরীতে যাচ্ছে। সবার আগে এই জায়গাটা মাথায় রাখতে হবে। তাহলে আমার এখানে সবার আগে নৌকার যে বেগটা রয়েছে সেই জিনিসটাকে আমাকে বের করে নিতে হবে। তাহলে আমার এখানে কি হচ্ছে, x plus 4 যখন স্রোতের, সরি প্রথমে বিপরীতে যাচ্ছে x minus 4, তারপরে কি যাচ্ছে x plus 4, আমি ধরে নিচ্ছি x। এই দুটো মিলে মোট সময় লাগছে আমার 2 ঘন্টা। এই দুটো মিলে আমার কি লাগছে, মোট সময় লাগছে কিন্তু আমার 2 ঘন্টা। তাহলে আমাকে সবার আগে এমন কোনো একটা কিছু নিচে বসাতে হবে যাতে করে আমার সংখ্যাটা ওখানে 2 আসে, তাহলে আমার নৌকার বেগটা সবার আগে বেরিয়ে আসবে। তাহলে আমি এখানে স্পষ্টতই দেখতে পাচ্ছি এটা কিন্তু করা যাবে না, করলে অনেক সময় লেগে যাবে, বুঝে করতে হবে। আমি যেখানে 8 বসাই আর এখানে যে 8 বসাই, দেখো 8 আর 4 বাদ দিলে কত 4 হবে, 4 দিয়ে 6 কে কাটলে কত হবে 1.5, আর 8 4 কত হবে 12, 6 দিয়ে 12 কে করলে কত হবে এখানে 2, মানে হাফ, মানে কত হচ্ছে 0.5। 1.5 আর 0.5 যোগ করলে কত হবে 2 হয়ে যাবে। তার মানে আমি এটা বুঝে গেলাম যে আমার এখানে কত হবে 8 হবে। এই 8টা কি বেরোলো আমার নৌকার বেগ আবার এখানে বেরিয়ে আসলো। একবার যদি নৌকার বেগ বেরিয়ে আসে তাহলে আর তো কোনো গল্পই নেই। এবার বলেছে স্রোতের বিপরীতে যেতে নৌকার কত সময় লাগবে। স্রোতের বিপরীতে কতটা যেতে যেহেতু এখানে ধরা নেই, তো আমি ধরেই নিচ্ছি স্রোতের বিপরীতে 6 কিলোমিটার যেটা দেওয়া আছে ওটাই ধরে নিচ্ছি যে এই 6 কিলোমিটার যেতে কত সময় লাগবে। যে নৌকার বেগ কত হলো 8, স্রোতের বেগ কত দেওয়া আছে 4, 6 থেকে 4 বাদ দিলে কত হবে 4, 4 দিয়ে 6কে ভাগ করলে কত হবে 1.5, অর্থাৎ 1.5 ঘন্টা, অর্থাৎ অপশন ডি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। তবে ফ্যাক্টরটা এই জায়গাতেই ছিল, হ্যাঁ ফ্যাক্টরটা এই জায়গাতেই ছিল যে আমি কিভাবে করব। কেউ এটাকে লসাগু পদ্ধতিতে করবে, কেউ এখানে অপশন টেস্ট করে করবে। আমি পরপর 2 3 4 5 করে যদি কয়েকটা ট্রাই করি, ট্রাই করলে বোঝা যাবে যে আমাকে 2 বের করতে হবে, আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এটা। তো আমি এখানে ওই জন্য 8টা বসিয়ে যখন আমি দেখলাম তখন দেখতে পাচ্ছি এখানে 1.5 হচ্ছে, ওখানে হাফ হচ্ছে। ক্যালকুলেশনটা আমি মুখেই করবো, তাহলে ফটাফট আমার এটা বেরিয়ে গেল। বাকি তো অঙ্ক মানে 1 সেকেন্ডের কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনটা কি রয়েছে এক নজরে দেখে নাও। পরবর্তী প্রশ্ন, একজন ব্যক্তি 1 কিলোমিটার ভ্রমণ করে স্রোতের দিকে 10 মিনিটে এবং স্রোতের বিপরীতে 30 মিনিটে দূরত্ব অতিক্রম করে, স্রোতের গতি কত? আচ্ছা, প্রথমে 1 কিলোমিটার গেছে স্রোতের দিকে 10 মিনিটে, তাহলে 60 মিনিটে কতটা যাবে? 6 কিলোমিটার। আর স্রোতের বিপরীতে 30 মিনিটে গেছে 1 কিলোমিটার, তাহলে 60 মিনিটে কতটা যাবে? 2 কিলোমিটার। তাহলে এটা অনুকূলের বেগ, এটা গেল প্রতিকূলের বেগ। এবার বলেছে স্রোতের গতি কত? একদম বেসিক অঙ্ক। স্রোতের গতির নিয়ম কি? অনুকূলের গতিবেগ প্রতিকূল বাই 2, তাহলে কত হচ্ছে 4/2, অর্থাৎ 2 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ অপশন বি হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। সবসময় কিন্তু স্টুডেন্টস এই অঙ্কটা আপকামিং তোমরা এসএসসি জিডি বলো, হ্যাঁ তোমাকে বলেই দিচ্ছি, kp constable প্রিলিমস বলো বা WBP কনস্টেবলের আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে, হ্যাঁ এই পরীক্ষাগুলোর মধ্যে দেখতে পাবে এসএসসি জিডিতে এবং কেপি পিলিতে আসার সম্ভাবনা সব থেকে বেশি এই অঙ্কটা, ঠিক আছে। বইয়ের মধ্যে এগুলো ভরে ভরে আছে স্টুডেন্টস, কোনো চিন্তার কারণ নেই, সব শর্টকাট দিয়ে বুঝিয়ে দেওয়া রয়েছে।
নেক্সট কোশ্চেন কি রয়েছে? স্রোতের দিকে যাওয়া একটি নৌকা 2 ঘন্টায় 20 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে অনুকূলে 2 ঘন্টায় যায় 20, তাহলে 1 ঘন্টায় কত যাবে 10। স্রোতের বিপরীতে ওই দিক থেকে 5 ঘন্টায় একই দূরত্ব অতিক্রম করে, 5 ঘন্টায় যায় 20, তাহলে 1 ঘন্টায় কত যাবে 4। বলেছে স্থির জলে নৌকার বেগ, ওই একই অঙ্ক হয়, এই অঙ্ক বা স্রোতের গতি, এই দুটো এই পরীক্ষাগুলোতে আসবেই আসবে, এটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, আসবেই আসবে, এটা স্ক্রিনশট নিয়ে রাখো, আসবেই আসবে। তো নৌকার গতির সূত্র কি? অনুকূলের বেগ প্রতিকূলের বেগ বাই 2, দুটো যোগ করে, তাহলে 14 থেকে 2 ইয়ে করলে কত হবে 7, অর্থাৎ অপশন এ হচ্ছে আমার হ্যান্ডকার সঠিক উত্তর। ঠিক আছে, অনুকূলের বেগ, এ বেগ মানেই ঘন্টার হিসাব আসবে স্টুডেন্টস। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও, পরবর্তী প্রশ্ন তোমাদের 19 নম্বর প্রশ্ন। স্থির জলে একটি মোটর বাইক 45 কিলোমিটার পার ঘন্টা, মোটর বাইকের গতি 45 কিলোমিটার পার ঘন্টা, মানে স্থির জলের বেগ হচ্ছে 45। মোটর বোটটি যদি 80 কিলোমিটার স্রোতের দিকে দূরত্ব অতিক্রম করতে 1 ঘন্টা 20 মিনিট সময় নেয়, তাহলে 1 ঘন্টা 20 মিনিট মানে কত? 80 মিনিট। 80 মিনিটে কতটা যাচ্ছে? আমার যাচ্ছে হচ্ছে 80, তাহলে 60 মিনিটে কতটা যাবে আমার? তাহলে দেখে নিলাম 60 কিলোমিটারই যাবে। তাহলে স্রোতের দিকে অনুকূলের বেগ কত আমার 60, ঠিক আছে, অনুকূলের বেগ হচ্ছে আমার 60, আর স্থির জলে বেগ কত আমার 45 কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের বেগ এখানে দেওয়াই রয়েছে কত 15, স্থির জলে কত 45 যাচ্ছে, 1 ঘন্টা যাচ্ছে স্রোতের দিকে 60, তাহলে 15 স্রোতের বেগ। এবারে বলছে তাহলে স্রোতের বিপরীত দিকে ওই একই দূরত্ব অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে যদি কতটা দূরত্ব অতিক্রম করবে ওই 80 কিলোমিটার, এই 80 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে কি স্রোতের বিপরীতে। তাহলে যদি স্রোতের বিপরীতে যায় তাহলে কত হবে আমার? স্রোত কত রয়েছে 15, স্থির জল কত রয়েছে 45, তাহলে এই দুটো বিয়োগ করলে কত হবে আমার এখানে 30। তাহলে কত সময় লাগবে এটা ভাগ করে নিলে বেরিয়ে যাবে আমার 3 দুগুণ 6, 2 ঘন্টায় রয়েছে, ওকে কোনো ব্যাপার না। 60 কত হলে 120, 3 4 12, মানে 2 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে। তো 2 ঘন্টা 40 মিনিট অর্থাৎ অপশন সি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ক্লিয়ার? এখানে কি করলাম, 3 দুগুণ 6, 2 এখানে বসালাম, 6 দিয়ে এটাকে সেকেন্ড করে নিলাম 300 120, 3 দিয়ে এটাকে ভাগ করলে 40, সেকেন্ড বলছি মিনিট করে নিলাম, মিনিট করে এটাকে করে দিলাম। ওকে, এবার তোমাদের চলে আসছে আমরা লাস্ট অঙ্কের, আজকের ফাইনাল অঙ্কটা আমাদের কি রয়েছে দেখে নাও, 20 নম্বর অঙ্ক, যেটা তোমাদের থাকবে আজকের হোমওয়ার্ক। এই হোমওয়ার্কটা কিন্তু কেউ করতে ভুলবে না, হ্যাঁ, হোমওয়ার্ক গুলো যেগুলো রেগুলার করার চেষ্টা করবে। আজকের এই হোমওয়ার্কটা তোমাদের জন্য দিয়ে রাখছি। কি বলেছে, একই নিয়ম, স্রোতের দিকে চলমান একটি নৌকা 2 ঘন্টায় 30 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, যেখানে নৌকাটি ফিরে আসার সময় একই দূরত্ব 6 ঘন্টায় সময় নেয়। প্রবাহের গতি যদি নৌকার গতির অর্ধেক হয় তবে সেই নৌকার গতি কত? একই ব্যাপারে এক্স ধরেও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। এই অঙ্কটা তোমাদের আজকে হোমওয়ার্ক হিসেবে থাকছে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা, আমার ক্লাসটা এতটাই। প্লেলিস্টে সব অঙ্ক আগের ক্লাসেসগুলো সব পেয়ে যাবে যারা যারা এখন নতুন জয়েন করছো। ক্লাসগুলো একটা রিকোয়েস্ট, শেয়ার করো এবং অবশ্যই তোমরা যে সকল গ্রুপসগুলোতে রয়েছে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যে সকল এডুকেশন গ্রুপগুলোতে রয়েছে গ্রুপগুলোতে অবশ্যই শেয়ার করো। ক্লাসগুলো যেভাবে মানের করাচ্ছি, যে শর্টকাটে করাচ্ছি, এগুলো তোমরা কোথাওই পাবে না, এটা তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। ক্লাসগুলো করো এবং এর থেকে বেটার যদি প্রিপারেশন চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের একাডেমিতে জয়েন করতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী যে ক্লাসটা তোমাদের জন্য খুব শীঘ্রই আনা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যায় তোমাদের রাত্রি 8টায়, তার মাঝখানে জাকির স্যারের ক্লাস রয়েছে, সেগুলো কিন্তু কন্টিনিউ করো। তো আজকের মতো এতটাই, নমস্কার।